আজ সাতাশে জুন শুক্রবার, পূর্ণ রথযাত্রা। জয় জগন্নাথ। আমাদের দীঘায় জগন্নাথের মন্দির হয়েছে, সেই উপলক্ষে একটা গান লিখেছি গত পঁচিশ তারিখে। সেই গানটা একটু গাওয়ার চেষ্টা করছি আমি আর আমার এই দুই ভাইপো শুভ আর প্রিয়াংশু মিলে। শুরু করি। জগন্নাথের চরণে ভক্তি প্রণাম জানিয়ে জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভক্তবৃন্দ জয় জগন্নাথ শ্রীমুখে বলো, দীঘায় আছে ভগবান সবাই চলো।
ভক্তবৃন্দ জয় জগন্নাথ শ্রীমুখে বলো, দীঘায় আছে ভগবান সবাই চলো।
সাথে দাদা বলভদ্র সুভদ্রা বোন, তাদের চরণে সঁপে দাও মন।
সাথে দাদা বলভদ্র সুভদ্রা বোন, তাদের চরণে সঁপে দাও মন।
জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। দীঘা ছিল আনন্দের আর এক নাম, এবার সাথে যোগ হলো জগন্নাথের ধাম।
দীঘা ছিল আনন্দের আর এক নাম, এবার সাথে যোগ হলো জগন্নাথের ধাম।
রথের রশিতে টান কে কে দিবি আজ, জাতি ধর্ম বর্ণ ছেড়ে সবাই তোরা সাজ।
রথের রশিতে টান কে কে দিবি আজ, জাতি ধর্ম বর্ণ ছেড়ে সবাই তোরা সাজ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ বলভদ্র সুভদ্রা রবে, ধরা ধাম পূর্ণ হোক মিলন উৎসবে।
জগন্নাথ বলভদ্র সুভদ্রা রবে, ধরাধাম পূর্ণ হোক মিলন উৎসবে।
কলুষিত ধর্মবোধ কালিমাময় অন্তর, ঘুচিয়ে আনো চেতনা মানবিকতার।
কলুষিত ধর্মবোধ কালিমাময় অন্তর, ঘুচিয়ে আনো চেতনা মানবিকতা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পাথরের মূর্তি ছেড়ে হও চিন্ময়, দুঃখ কষ্ট দূর করো যারা অসহায়।
পাথরের মূর্তি ছেড়ে হও চিন্ময়, দুঃখ কষ্ট দূর করো যারা অসহায়।
মঙ্গলময় জ্বালাও মঙ্গলেরই আলো, এ নিখিল বিশ্বে সবাই থাকে যেন ভালো।
মঙ্গলময় জ্বালাও মঙ্গলেরই আলো, এ নিখিল বিশ্বে সবাই থাকে যেন ভালো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সাগর পারে মানুষের মিলন মহান, প্রিয় বঙ্গভূমি করে সবারে আহ্বান।
সাগর পারে মানুষের মিলন মহান, প্রিয় বঙ্গভূমি করে সবারে আহ্বান।
সবাইকে সুখে রেখো, শান্তি দিও মনে, প্রণতি জানাই জগন্নাথ তোমাদের চরণে।
সবাইকে সুখে রেখো, শান্তি দিও মনে, প্রণতি জানাই জগন্নাথ তোমাদের চরণে।
জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।